ওঁ নমঃ শিবায়, ওঁ নমো ভগবতে রুদ্রায়, ওঁ স্ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকং মিব বন্ধনান মৃত্যুর মুক্ষ্যমাম মৃতাৎ। শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর জিউর মন্দির পুনর্নির্মাণ কল্পে আমরা ব্রতী হয়েছি। উদ্যোক্তা কালিকাদাঁড়ি শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর জিউর মন্দির পুনর্নির্মাণ কমিটি ও গ্রাম উন্নয়ন কমিটি, কালিকাদাঁড়ি, নৈছনপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত, ময়না, পূর্ব মেদিনীপুর। সুধী, বর্তমান নব্য সভ্যতার মানুষ যখন দিকে দিকে মোহমায়ার আধারে আবিষ্ট হইয়া শ্রদ্ধা, ভক্তি, উপাসনা, ভগবত ভাবনা বিসর্জন দিয়ে চরম আসুরিক ভাবধারায় উপনীত হইয়াছে, ঠিক তখনই আমরা বর্তমান বৎসরে শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী ঐতিহাসিক যুগ যুগান্তরকারী ভক্তির কামনা বাসনা পূরণকারী ত্রিকালদর্শী ভোলে ভোলা দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর জিউর আশীর্বাদ মাথায় নিয়ে আমরা কালিকাদাঁড়ি শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর জিউর ভগ্নপ্রায় মন্দিরটি পুনর্নির্মাণ কল্পে ব্রতী হয়েছি। তৎসহ বাবা বনকুমার রুদ্রেশ্বর জিউর নিকট আমাদের আকুল প্রার্থনা, আপামর মানব জাতিকে জন্ম জন্মান্তরে বংশ বংশানুক্রমে আশিস ও চতুর্বর্গ দান করুক। অতএব মহাশয় মহাশয়া, উক্ত আধ্যাত্মিক ও পরমার্থিক সম্পাদনে আপনার সকল প্রকার দান সাহায্য একান্তভাবে কামনা করি। কালিকাদাঁড়ি শ্রী শ্রী বাবা বনকুমার রুদ্রেশ্বর জিউর মন্দির পুনর্নির্মাণ কমিটি ও গ্রাম উন্নয়ন কমিটি। এছাড়াও আর্থিক দান বা যে কোনো সহযোগিতার জন্য কালিকাদাঁড়ি শ্রী শ্রী বনকুমার রুদ্রেশ্বর জিউর মন্দির পুনর্নির্মাণ কমিটি, গ্রাম উন্নয়ন কমিটির পরিচালক মণ্ডলীর সহিত যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করুন Sandipan Jana, mobile nine seven three two seven four six nine zero seven. যোগাযোগ করুন Soumen Samanta, nine seven three five four five four zero two five. Baneshwar Jana, eight zero one six four six four zero seven six. Bablu Patra, nine seven double three eight one double five three seven.
Soudip Patra nine five four seven four one one two double six. বিশেষ দ্রষ্টব্য, যে সকল ভক্তগণ বাবার মন্দিরে বা মন্দির সংলগ্ন এলাকার পাথরে নাম খোদাই করতে চান, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা কর্তৃপক্ষের নিকট যোগাযোগ করতে পারেন।